আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi KITCHEN & LIFESTYLE সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো কালিবাউস মাছের ভুনা। কালিবাউস মাছ অনেকে অনেক রকম রান্না করে থাকেন, কিন্তু এই কালিবাউস মাছটা ভুনা সবচেয়ে বেশি মজাদার হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি দেখাবো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখিনি কালিবাউস মাছ কিভাবে রান্না করতে হয়। কালিবাউস মাছ ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি 5 পিস কালিবাউস মাছ। এই মাছগুলো আমি আগে ভেজে নেব। আর মাছ ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি মাছের গায়ে মশলাটা ভালোভাবে মেখে নিচ্ছি। কালিবাউস মাছ মূলত দুই রকম হয়ে থাকে, একটা একটু কালচেটে আর একটা একটু সাদাটে হয়ে থাকে, তবে আকৃতি দেখতে একই রকমের। কালচেটাতে একটু আষ্টে গন্ধ থাকে আর সাদাটাতে সেই তুলনায় কম গন্ধ থাকে। তাই কালিবাউস মাছটা ভুনা রান্না করলে সবচেয়ে ভালো হয়। মাছগুলো এখন মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছ ভাজি করার জন্য একটি পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হতে একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। কালিবাউস মাছ ভেজে রান্না করলে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা থাকে না, সেটা চলে যায়। তাই কালিবাউস মাছটা ভেজে নিয়ে ভুনা করাটাই সবচেয়ে ভালো। আর মাছ ভাজি করতে করতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। আমার মাছ ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাছগুলি একটি প্লেটে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি মাছগুলো ভেজে তুলে নেব। একে একে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন রান্নার পালা। তো চলুন আমি রান্না কি কি মশলা ইউজ করছি সেটা দেখিয়ে দিচ্ছি। রান্না করার জন্য আমি একটি পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হতে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটি এলাচ আর একটি দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি তেলের উপর একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওই গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা। আদা রসুন দিয়ে আমি আবারও 2 মিনিট ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। এখন এই মশলাগুলিকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে পানির সাথে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের জন্য। আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা চাইলে আপনি মশলার সাথেও দিয়ে দিতে পারেন। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যে আমার মশলাটা ভালো কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলাটা ঢাকনা তুলে আমি মাছগুলি দিয়ে দিলাম। এখানে মাছ দেওয়ার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আমার ভিডিওটা কোনো কারণে কেটে গেছে, এর জন্য আমি দুঃখিত। এখন মাছগুলোকে আমি 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট পরে আমি ঢাকনা তুলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কেটে রাখা কাঁচামরিচগুলি। কাঁচামরিচগুলো দিয়ে মাছগুলিকে এক পিঠ উল্টিয়ে দেব। মাছগুলিকে উল্টিয়ে দিব যাতে সবগুলি মাছের গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। মাছগুলো উল্টানোর সময় একটি কথা মনে রাখবেন, খুব সাবধানের সাথে মাছগুলো উল্টিয়ে দিবেন, নইলে আপনার মাছটা ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা দিলে আপনার মাছ রান্নার টেস্টটা ভালো আসে এবং খেতেও ভালো লাগে। এখন 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অপশনাল, আপনি চাইলে দিতে পারেন আর না চাইলেও কোনো সমস্যা নেই। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি 2 মিনিট রেখে আমি মাছটা নামিয়ে নেব। আমার মাছটা রান্না করা হয়ে গেছে। রান্নায় যে তেজপাতাটা দিয়েছি আমি এটা তুলে নিচ্ছি, কারণ তেজপাতাটা থাকলে তার অতিরিক্ত ফ্লেভার আপনার মাছ রান্নায় চলে আসবে, তাই আমি এই তেজপাতাটা তুলে নিচ্ছি। এভাবেই আমি খুব সহজভাবে আপনাদেরকে কালিভাউস মাছ রান্না করে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।
আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।